হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania kitchen. তো আজকে সবার জন্য নিয়ে এসেছি সবার পছন্দের কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি লতিগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর কাটার ফলে দেখুন আমার হাতের কি একটা অবস্থা হয়েছে। তারপরেও কিন্তু আমি লতিগুলোকে সুন্দর করে কিন্তু এটাকে কেটে নিয়েছি। আর এটা কিন্তু যে দেশি যে লতিগুলি আছে চিকন চিকন, সেই লতিগুলি কিন্তু। আর এখানে আমি কিছুটা চিংড়ি মাছ ব্যবহার করেছি, আর ধুয়ে রাখা লতিটাকে আমি এখানে দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচের মতো জিরা বাটা ব্যবহার করেছি, আর এই চিংড়ি মাছের মাথাটাকেও কিন্তু এই জিরার সাথে বেটে দিয়েছি। এখানে আমি 1.5 চা চামচের মতো এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, আর হাফ চা চামচের মতো এখানে রসুন বাটা ব্যবহার করেছি। দিয়েছি স্বাদ মতো লবণ, আর 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর হাফ চামচের মতো এখানে আমি হলুদের গুঁড়া ব্যবহার করেছি। দিয়েছি 2টার মতো কাঁচামরিচ ফালি। আর এখানে যে রান্নার যে রেগুলার সয়াবিন তেলটা সেটা আমি পরিমাণ মতো দিয়েছি। আর কিছুটা এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। এখন এই সব মশলাগুলি দিয়ে আমি এই লতিটাকে সুন্দরভাবে হাতে মাখিয়ে নিব। আর হাতে মাখানো লতি যারা যারা এখনও খাওয়া হয়নি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি এর ভিতরে কিছুটা পরিমাণ মতো পানি দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো চুলায় দিয়ে। এই লতিটা হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, একটু জালটা মিডিয়াম আঁচে রেখে এটাকে কিছু সময়ের জন্য ঢেকে রাখলেই কিন্তু এই লতিটা কিন্তু হয়ে যায়। আমার লতিটা যখন এরকম পানিটা একটু শুকিয়ে এসেছে তখন কিন্তু আমি চুলার আঁচটা একবারে মিডিয়াম লোতে দিয়ে দিয়েছি, যেন ভিতর থেকে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় এবং নিচ থেকে লেগে না যায়। তো আলহামদুলিল্লাহ আমার লতিগুলো কিন্তু রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা যারা এই লতি হাতে মাখিয়ে খাওয়া হয়নি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবারই ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে সবাইকে পাশে থাকার অনুরোধ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।